ডক্টর ইউনূসকে আমরা বিচারের আওতায় নিয়ে আসবো যদি সঠিকভাবে নির্বাচন না হয়। তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। ডক্টর ইউনূস নিজের চরকায় তেল দিতে দিতে তেল তেলা হয়ে গেছে, কিন্তু আমাদের এখানে শত শত গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, সেই খবর নাই। আমাদের গার্মেন্টসগুলো বন্ধ হয়ে যাচ্ছে, ডক্টর ইউনূসের তাল নাই সেই দিকে। বলা হচ্ছে আঠারো লক্ষ নারী কাজ হারিয়েছে, ডক্টর ইউনূসের তাল নাই সেদিকে। উনি ভালো থাকলেই হলো, সমন্বয়করা ভালো থাকলেই হলো। ডক্টর ইউনূসকে পরিষ্কার করতে হবে যে তার গ্রামীণ ফোন রক্ষা, গ্রামীণ ফোনের উন্নয়ন, গ্রামীণ ব্যাংকের উন্নয়ন, সেজন্য উনি আসছিলেন এখানে নাকি বাংলাদেশের জন্য এসেছিলেন? আমাদের তো তাহলে চরম ভুল হয়ে গেছে ডক্টর ইউনূসকে বিশ্বাস করে। হচ্ছে ডক্টর ইউনূস রাজনৈতিক দলগুলোকে একটা ঘরের মধ্যে ঢুকাই দিয়ে ছয় মাসের জন্য আইসিইউতে রাখছিল, যে তারা যেন গুণগত কোনো আলোচনা করতে না পারে, তারা যেন তাদের অ্যাক্টিভিজম করতে না পারে, বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ড না করে তারা শুধুমাত্র এই সংস্কার নিয়ে আলোচনা করুক। সেই সংস্কারের মধ্যে জনগণের কোনো পার্টিসিপেশন ছিল না। এই যদি থাকে ডক্টর ইউনূসের মনে, এই যদি থাকে আলী রিয়াজদের মনে, তাহলে আমরা তাদেরকে বলতে চাই আপনারা এই গণ অভ্যুত্থানের কেউ না, কেউ না মানে কেউ না, আপনারা কোথাও ছিলেন না এই গণ অভ্যুত্থানের মধ্যে। এই গণ অভ্যুত্থানে আমাদের পক্ষে একটা স্টেটমেন্ট দেননি, একটা কথা বলেননি আপনারা, এবং আপনাদের কেউ ক্ষতিগ্রস্ত না। এবং আজকে বলছি যে আপনারাও এই সরকারের শেষ সময়ে এসে এখান থেকে পালায় যাবেন। হয়তোবা এমন হতে পারে যে ঠিক আগ মুহূর্তে এসে আপনারা বলছেন দায়িত্ব পালন করলাম না, চলে গেলাম এখান থেকে, এবং আপনি দেশে আর একটা ম্যাসাকার লাগায়ে দিয়ে পালানোর চেষ্টা করবেন। এবং আমরা সেটা বলছি, আমরা সেই পালাতে দেব না। এবং ডক্টর ইউনূসকে আমরা বিচারের আওতায় নিয়ে আসবো যদি সঠিকভাবে নির্বাচন না হয়। তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। শেখ হাসিনা এখান থেকে চলে গেছে, কিন্তু আমরা ডক্টর ইউনূসকে যাইতে দেবো না এখানে। ডক্টর ইউনূসকে পরিষ্কার করতে হবে যে তার গ্রামীণ ফোন রক্ষা, গ্রামীণ ফোনের উন্নয়ন, গ্রামীণ ব্যাংকের উন্নয়ন, সেজন্য উনি আসছিলেন এখানে নাকি বাংলাদেশের জন্য এসেছিলেন? আমাদের তো তাহলে চরম ভুল হয়ে গেছে ডক্টর ইউনূসকে বিশ্বাস করে। শুরুতে একবারে বলেছিলেন, আমি ছিলাম সেখানে, বলতেছে কানে কানে বলতেছে আমরা তো এখানে আমরা তো এখানে এক সরকারের হাত থেকে ক্ষমতা নিয়ে আর এক সরকারকে দেওয়ার জন্য আসিনি। মানে অনেক বড় একটা আকাঙ্ক্ষা যে তিনি অনেক দিন থাকবেন, অনেক কিছু করবেন, এইসব বিষয়। আপনি শুধুমাত্র আমাদের চট্টগ্রাম কেন্দ্রিক বন্দর দেওয়া, সেখানে বিদেশি ঘাঁটি ব্যবস্থাপনা, এইসব ছাড়া আপনি আর কোন উদ্যোগ এদেশের মানুষের চোখে পড়ার মতো? এই যে সংস্কার কমিশন করেছেন, এই সংস্কার কমিশনে পুরোটা বিষয় ছিল রাজনৈতিক দলগুলোর মধ্যে দ্বন্দ্ব এবং কার কিভাবে রাজনৈতিকভাবে সুবিধা হয়, কার রাজনৈতিক স্বার্থ কিভাবে বাস্তবায়ন হয়, পুরোটা আলোচনা ছিল সেই কেন্দ্রে। এইখানে একটা দিনের জন্য শিক্ষা নিয়ে আলোচনা হয়নি। একটা দিন এখানে কেন আলোচনা হয়নি যে বাংলাদেশে ছাপ্পান্ন পার্সেন্ট শিক্ষার্থী প্রাথমিক শিক্ষা শেষে বাংলা রিডিং পড়তে পারে না, একদিনের জন্য আলোচনা হয়নি। এখানে একটা দিন আলোচনা হয়নি যে আমাদের হাসপাতালগুলো ধুকে ধুকে মরছে, একদিন আলোচনা হয়নি। এখানে আমাদের পুলিশিং ব্যবস্থা ঠিক হয়নি, আমাদের নাগরিকরা বিচার পায় না, একদিন আলোচনা হয়নি। তাহলে এই সংস্কারটা কিসের জন্য?
কিসের জন্য? আমার তো এখন মনে হচ্ছে ডক্টর ইউনূস রাজনৈতিক দলগুলোকে একটা ঘরের মধ্যে ঢুকাই দিয়ে ছয় মাসের জন্য আইসিইউতে রাখছিল, যে তারা যেন গুণগত কোনো আলোচনা করতে না পারে, তারা যেন তাদের অ্যাক্টিভিজম করতে না পারে, বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ড না করে তারা শুধুমাত্র এই সংস্কার নিয়ে আলোচনা করুক। সেই সংস্কারের মধ্যে জনগণের কোনো পার্টিসিপেশন ছিল না। এবং এখন যেটা আসছে, যেই সময়ে মানুষ আশাবাদী হচ্ছে, দেখেন আইএমএফ বলছে কি, আইএমএফ বলছে যে নির্বাচিত সরকার ছাড়া তারা ঋণ ছাড়বে না। তাহলে আমরা এখন কোন দিকে যাব? ব্যবসায়ীগুলো বিনিয়োগ করছে না, আমরা কোন দিকে যাব? এদেশের মানুষ আরো কতটুকু কষ্ট করবে? ডক্টর ইউনূস নিজের চরকায় তেল দিতে দিতে তেল তেলা হয়ে গেছে, কিন্তু আমাদের এখানে শত শত গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, সেই খবর নাই। আমাদের গার্মেন্টসগুলো বন্ধ হয়ে যাচ্ছে, ডক্টর ইউনূসের তাল নাই সেই দিকে। বলা হচ্ছে আঠারো লক্ষ নারী কাজ হারিয়েছে, ডক্টর ইউনূসের তাল নাই সেদিকে। উনি ভালো থাকলেই হলো, সমন্বয়করা ভালো থাকলেই হলো।